আমরা যেখানে কাজ করি এটি হচ্ছে একটি ইউনিভার্সিটি। তো এই ইউনিভার্সিটিতে নতুন খোলা হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আমি যেখানে কাজ করি এটি হচ্ছে একটি ইউনিভার্সিটি। তো আজকে সকাল সকাল অফিসে আসার পরে আমাদের সবাইকে একসাথে ডাকলো, ডেকে এনে বললো ক্লাসরুম পরিষ্কার করার জন্য। আবার বড় বড় মামেল আছে, সেখানে মেয়েরা ডাক্তারি শিখে। তো এখানে অনেক জিনিসই নতুন নিয়ে আসছে। তো বাসা বাড়ি যেমন পাল্টালে জিনিসপত্র নিয়ে পাল্টাতে হয়, তো এই ইউনিভার্সিটিটা এরকম। তো এই ইউনিভার্সিটিটা অন্য জায়গায় ছিল আগে। তো জিনিসপত্র সবগুলো আগে প্যাকেটিং করেছিলাম, কাগজে ভরেছিলাম, ভরে রেখেছিলাম, আবার কার্টনেও রেখেছিলাম। এক জায়গা থেকে আরেক জায়গায় আসছে, তো সেই কারণে অনেক কাজ। তো আমরা যেখানে কাজ করি সেখানে সেটি হচ্ছে বড় একটি ইউনিভার্সিটি। তো মেয়েরা এখানে ডাক্তারি শিখে। এই যে এখানে ছোট ছোট পুতুল দেখা যাচ্ছে, এই পুতুল দিয়ে মেয়েরা ডাক্তারি শিখে। এই যে এই পুতুলগুলো দেখা যাচ্ছে। তো প্রথমে আমরা এই জায়গাটি ক্লিন করব, পরিষ্কার করব। পরিষ্কার করার পর এগুলো আবার আমাদেরকে বলেছে যে আগে পরিষ্কার করতে হবে, পরিষ্কার করবে করে এই জায়গাটি সাজাতে হবে সুন্দর করে। আগের ইউনিভার্সিটি থেকে যেভাবে সাজানো ছিল, আমাদেরকে ডেকে সবাইকে বলেছে যে আগে যেভাবে সাজানো ছিল তোমরা এইভাবে পরিষ্কার করে সাজাবে। এই যে দেখেন একটা মরা মানুষের মতো দেখা যাচ্ছে, এটাও হচ্ছে বড় একটি পুতুল, মানে রোগী বানিয়েছে। প্রথমে যখন এই ইউনিভার্সিটিতে কাজ করেছিলাম তখন খুবই ভয় পাইতাম এগুলো পুতুল দেখে। তো আগে তো কখনো এরকম পুতুল দেখি নাই। বাংলাদেশে দেখেছি যারা ডাক্তারি শেখে অন্য কোনো জিনিস দিয়ে শেখে, কিন্তু এভাবে যে এরকম পুতুল দিয়ে ডাক্তারি শিখে তা আমার জানা ছিল না। আমার পিছনে দেখেন বড় বড় গ্লাস আছে, সেই গ্লাসের ভিতরেও সাজাতে হয়, সাজাতে হবে সুন্দর করে। এখন যে ইউনিভার্সিটিটা নিয়েছি সেই ইউনিভার্সিটিটা অনেক বড়, অনেক। আমাদের আগের এই ইউনিভার্সিটিটা সেরকম বড় ছিল না, এখন ওইটার দ্বিগুণ। অনেক ভালো লাগে। প্রথমে যখন আসছিলাম তো প্রথম তো একদম হারিয়ে গিয়েছিলাম, এক জায়গা দিয়ে গেলে আরেক জায়গায় দিয়ে রাস্তা চেনা যেত না। বিল্ডিংটা হচ্ছে ফাঁকা, সেই কারণে একদম আরও বেশি বড় দেখা যাচ্ছে। তো ডিউটি শেষ করে বাসায় আসলাম। বাসায় আসার পর ভাবলাম যে কি করব কি করব, তারপর হঠাৎ করে ভাবলাম যে এখন আর রান্না করব না, তো রুটি বানিয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ব। তারপর কি আর করব, যে কথা সে কাজ। তারপর রুটির জন্য আটা নিয়ে নিলাম, গরম পানি করে গুলিয়ে ভালোভাবে রুটি বানানো শুরু করলাম।
তো আমরা দুজন মাঝে মধ্যে একসাথে খাওয়া দাওয়া করে, তো কি আর করব, ভিডিও বানাবো, কি দিয়ে ভিডিও বানাবো সে মাথায় সে টেনশনে আর বাঁচি না।
তারপর ভাবলাম রুটি যেহেতু বানাচ্ছি একটা ভিডিও করেই ফেলে, আপনাদের মাঝে শেয়ার করে। তো আমি যেভাবে রুটি বানাই আপনাদের কাছে পছন্দ নাও হতে পারে। আমার রুটি বানানো দেখে আপনারা কেউ হাসাহাসি করবেন না। তো আমি সুন্দর করে রুটি বানাতে পারি না, যেমন পারিস তেমন করে আমি রুটিগুলো বানিয়ে নিয়েছি। রুটি বানানো শেষ করে রান্না করে গিয়ে ভেজে নিয়েছিলাম। তারপর আবার ফ্রিজে করলা ছিল, ভাবলাম যে কি দিয়ে খাবো, তারপর করলা ছিল সেগুলো ভেজে নিয়ে খাওয়া শুরু করলাম।